জিতি হারি, I am with the team. আমাদের মনের ভিতর কিন্তু ক্রিকেটটা গেঁথে আছে। বেশিরভাগ আমি ছেলেদের সাথে খেলতাম, বল মারতে গিয়ে ভয় পাই আমি ব্যাট সহ উড়াই দিতাম। তামিম ইকবাল রিসেন্টলি একটা হার্ট অ্যাটাক করেছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম এটা শুনে। সবাই সবার জায়গা থেকে অনেক বিজি অ্যান্ড সিরিয়াস। হ্যাঁ, অনেক সময় ঝড়ে বক মরে যায়, বলে উঠলে না আমার কান্না আসে, আমি কেন এত তাড়াতাড়ি আউট হয়ে গেলাম। এটাই। আমি যে টিমে থাকি that is the best team for me. আমার মেন্টর সেলিম ভাই, he is awesome. So জিতি হারি, I am with the team and I hope I wish the best for the team. আগে থেকে একদমই ক্রিকেট খেলা হতো না, ছোটবেলায় ভাই বোনদের সাথে এলাকায় মিলে যতটুকু খেলা হতো অতটুকুই, এছাড়া ওভাবে করে কখনো খেলা হয়নি। আমি ক্রিকেট অনেক পছন্দ করি। অ্যাজ আ বাঙালি আমাদের মনের ভিতর কিন্তু ক্রিকেটটা গেঁথে আছে, ক্রিকেট গেমটা। সো যে কোনো ওয়ার্ল্ড কাপে আমি ফ্যামিলির সাথে মিলে আমরা ম্যাচগুলো দেখি। সো দেখতে দেখতে আমি অনেকটাই জানি রুলসের ব্যাপারে, হয়তো নিজে খেলা হয় না, but I do love cricket. অনেকগুলো রুলসই আমি জানি, সো আমার ওইটা নিয়ে কোনো প্যারা নাই। টি টোয়েন্টি সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে। আমি নর্মালি ওয়ার্ল্ড কাপ দেখি তো ওইটাই বেশি বুঝি, টি টোয়েন্টি একটু কম আস্তে আস্তে করে বুঝছি। এই যে টোয়েন্টি ওভার্সের খেলা হবে, এটাই। আমরা মেয়েরা খেলছি দুই ওভার, ছেলেরা খেলবে আঠারো ওভার, সো টোয়েন্টি ওভার্সের খেলা এই টি টোয়েন্টি। হ্যাঁ, ছোটবেলায় আমার সবসময় স্মৃতি এটাই যে আমি বল খুব ভয় পেতাম, বেশিরভাগ আমি ছেলেদের সাথে খেলতাম। তো বল যখন আসতো, বল মারতে গিয়ে ভয় পাই আমি ব্যাট সহ উড়াই দিতাম। তো ওই রেকর্ডটা আমার এখনও আছে। আর আমার বল is very interesting, আমি একটা লাফ দিয়ে বল করি, তো আমার কাজিনসরা এখনও এটা নিয়ে হাসাহাসি করে। We do have that funny memory still. And এখন যেহেতু খেলতে আসছি, এই এই পার্টটুকু যদি আবার আসে কখনো, আল্লাহ করে না হয়, বাট ওটা যদি আসে then we'll relive the memory again. Definitely it's one and only Shakib Al Hasan, because uh, keeping his personal life and political life aside, আমরা কখনোই এই জিনিসটা ডিনাই করতে পারবো না that he is the best player, he is the one who represented Bangladesh all to to the world. So আমি I'll always blindly choose him as my favorite. Mashrafe is great. ওনাকে নিয়ে কি বলার আছে, he is he is a great player, he is a great human being, but my favorite is Shakib Al Hasan. They are all good. Tamim Iqbal recently একটা হার্ট অ্যাটাক করেছিলেন, স্ট্রোক I guess. আমাদের আমি সাভারের মেয়ে, সো বিকেএসপির ওদিকে ছিলেন। I feel very bad, আমি খুব কষ্ট পেয়েছিলাম এটা শুনে। আমাদের দেশকে যে প্রেজেন্ট করেন, এত বড় মাপের একজন পার্সন, এত পুরা দুনিয়ার সামনে যারা নিয়ে যাচ্ছেন, তাদের আসলে কিছু হলে আমাদের সেন্টিমেন্টে আঘাত পড়ে। I feel bad as well. So তার জন্য অবশ্যই অনেক অনেক শুভকামনা and I wish him all the Good health. আগের বার যেহেতু আমি ছিলাম না এই ইয়েতে, ইভেন্টে, সো আগের বারের সাথে আমি অতটা কম্পেয়ার করতে পারবো না, বাট এইবার অনেক বড়সড় করেই হচ্ছে। অ্যান্ড I believe যে আগে যেই প্রবলেমসগুলো হয়েছিল, যে মিস্টেক্সগুলো হয়েছিল, ওইগুলো সংশোধন করারও ট্রাই করা হচ্ছে। এবার যতটুকু পাচ্ছে আমি দেখছি সবাই সবার জায়গা থেকে অনেক busy and serious, so it's gonna be good.